আব্বা, আমার বোন আর নেই।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খা।
ভাই, মালটা তো করা রে।
আয় হায় মামা, এটা দি পুরো জিনিস রে।
ভাই, ওরে কি ধর্মু?
এই সুযোগ হাতছাড়া করবি? ধর। এই যে আপু, দাঁড়ান একটা মিনিট, এক মিনিট।
হুম।
হুম। কিরে, কাজ শেষ?
হ ভাই, কাজ শেষ, একবারে মাইরা ফেলছি, এই লন।
আব্বা, মৌ কই? ডাক দাও, খিদা লাগছে।
এই, তোর বোন তো সকালে কলেজ গিয়েছে, এখনো তো আসেনি।
বলেন কি, সকাল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, এখনো বাসায় আসে নাই? এতক্ষণ তো আসার কথা।
এটা তো চিন্তার বিষয়।
আব্বা, ও আজকে কি ড্রেস পরে কলেজে গিয়েছে?
ও তো আজকে কলেজে গিয়েছে বোরকা পরে।
কিরে, শুনলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিস, তাই তো তোর জন্য এটা নিয়ে এসেছি। এই নে ধর, আর পড়ালেখা ভালো করে করিস।
কি রে, তোর আবার কি হলো?
আব্বা, আব্বা গো, আব্বা, আমার বোন আর নেই। বিনা কারণে কখনো অন্যের ক্ষতি করতে যাবেন না। মনে রাখবেন, অন্যের ক্ষতি করতে চাইলে সেই ক্ষতিটা কোনো না কোনোভাবে আপনার হয়ে যাবে, আর সেগুলোর শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর। এই গল্পটি কেউ খারাপভাবে নেবেন না, এই গল্পটি শুধু শিক্ষার জন্য বানানো হয়েছে।